আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকে আমি রান্না করব মসুরের ডাল দিয়ে পুঁই শাকের মাখানো তরকারি। আমি আজকে খুব সহজেই ডাল দিয়ে পুঁই শাকের তরকারি কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি পুঁই শাকের তরকারি রান্না করেছি। আমি এখানে হাফ কেজি পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি একটি রসুন, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি মরিচের গুঁড়ো, নিয়েছি পরিমাণ মতো তেল, নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি হলুদের গুঁড়ো, আর নিয়েছি জিরার গুঁড়ো, আর নিয়েছি আদা রসুন বাটা, আর নিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখন সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আবারও সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 1 কাপ পরিমাণ মসুরের ডাল। আবারও সবগুলো ভালো করে মাখিয়ে নিব।
মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। এবার পুঁই শাকগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে হালকা আঁচে রান্না করব। এরপর নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। হালকা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি এমনভাবে দিব যেন পুঁই শাকগুলো ডুবে থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্না করে নিব। প্রায় 7-8 মিনিট পর দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু পানি শুকিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেল মসুর ডাল দিয়ে হাতে মাখানো পুঁই শাকের তরকারি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।